নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel. আজকে আমরা আলোচনা করব মিথুন রাশি এই দু হাজার পঁচিশ তাদের কেমন যাবে, তাদের কি করণীয়, তাদের কতটা ভালো কতটা খারাপ, বিস্তারিত আলোচনা থাকবে। দেখুন, প্রথম অবস্থায় মিথুন রাশি, মিথুন রাশির এমনি কিন্তু এরা খুব ভালো প্রকৃতির, মানুষ হিসাবে ভালো, কিন্তু অ্যাপ্লিকেশন পাওয়ার এদের ক্ষেত্রে কম, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও এদের একটু কম। কিন্তু এরা মানুষ হিসাবে সকলের সঙ্গে খুব সুমধুরভাবে মিশতে পছন্দ করে। মানুষের কাছে এরা সবসময় চেষ্টা করে কিছু না কিছু শেখার, তাহলে সেই জায়গাগুলো কিন্তু মিথুন রাশির থাকে। কিন্তু মিথুন রাশি দু হাজার পঁচিশ এই এপ্রিল মাস কতটা ভালো যাবে একটু দেখে নিই। প্রথম অবস্থায় দেখুন, এপ্রিল মাস আপনার ক্ষেত্রে কিছু উটকো ঝামেলা তৈরি হবে, যেটা আপনার নিজের কথার মাধ্যমে, অর্থাৎ আপনি কিছু বেহিসাবি কথা হঠাৎ করে বলে ফেলার জন্য আপনার ক্ষেত্রে শত্রুতা তৈরি হয়ে যাবে এবং তার কারণে আপনার ক্ষেত্রে কিন্তু আইনি সমস্যা পর্যন্ত জড়িয়ে যেতে পারেন। খুব কেয়ারফুল আপনি কিন্তু চলবেন দু হাজার পঁচিশের এই এপ্রিল মাস। এবং এর সঙ্গে সঙ্গে মিথুন রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু বয়োজ্যেষ্ঠ যারা রয়েছে তাদের হার্টের কোনো প্রবলেম দেখা দিতে পারে বা হার্টের সমস্যা বা ব্লাড প্রেশার আপ ডাউন করতে পারে, এটার একটা বড় ইঙ্গিত রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যারা কম বয়স অর্থাৎ মিডিল এজ যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু পেটের সমস্যা এবং হার্টের কোনো সমস্যা দেখা দিতে পারে, এটার একটা কানেকশন রয়েছে। এবং এছাড়াও আপনার বাস্তুতে কিছু নেগেটিভ এনার্জি ক্রিয়েট হতে পারে বা নেগেটিভ এনার্জি কোনো কিছু আসতে পারে, সেক্ষেত্রে সাবধানে থাকবেন। বাস্তুকে কোনোভাবে দূষিত করে দিতে পারে কেউ, সেটারও ইঙ্গিত রয়েছে আপনার কিন্তু এই রাশিগত কানেকশন অনুযায়ী যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন এবং এই এপ্রিল মাসের জন্য এবং বিশেষ করে এপ্রিল মাসের দশ থেকে কুড়ি তারিখ পর্যন্ত এই সময়টা খুব সাবধান। এবং এপ্রিল মাস দু হাজার পঁচিশ যারা মিথুন রাশির জাতক জাতিকারা তাদের মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেবেন। মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না, মায়ের সঙ্গে অ্যাডজাস্টমেন্টের একটু সমস্যা তৈরি হবে এবং কোনো কোনো সময় মা আপনার এগেনস্টে চলে যেতে পারে, সেটার ক্ষেত্রেও কিন্তু সাবধানে চলবেন দু হাজার পঁচিশ যারা মিথুন রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। মিথুন রাশির জাতক জাতিকাদের বাবার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো নেই এবং তার সঙ্গে সঙ্গে তার তিনার কোনো রকমের শারীরিক, বিশেষ করে হার্টের বা ব্লাড প্রেশার আপ ডাউন করবে, এটার একটা ইঙ্গিত রয়েছে। এবং তার শরীর স্বাস্থ্য নিয়েও কিছু কিছু সমস্যা যেমন থাকবে, অর্থর জায়গায়ও সমস্যা তৈরি হবে, কর্মক্ষেত্র নিয়েও কিছু সমস্যা তৈরি হবে। এগুলো কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রয়েছে। অর্থাৎ পরিবারে কারুর না কারুর একটা জটিল সমস্যার মধ্যে জড়িয়ে যাচ্ছেন, শরীর স্বাস্থ্য নিয়ে, অর্থ নিয়ে, সব কিছু ব্যাপার। এগুলো কিন্তু এপ্রিল মাস ভীষণ ভীষণ কানেক্টেড। এবং তার সঙ্গে সঙ্গে বলবো যে মিথুন রাশির যারা জাতক জাতিকার রয়েছেন, অর্থ অর্থ আসবে কিন্তু অর্থ খরচও হবে। ম্যাক্সিমাম অর্থ দেখবেন আসছে কিন্তু অর্থ থাকছে না, খরচ হয়ে যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকার। খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন। খাওয়া দাওয়া রিচ খাবার কম খাবেন, ফাস্টফুড জাতীয় খাবার কম খাবেন এবং ঝাল মশলা বেশি দেওয়া এই ধরনের খাবার যত কম খাবেন আপনি শারীরিক সুস্থ থাকতে পারবেন। কারণ আপনার ক্ষেত্রে কিন্তু এটা কেন ইঙ্গিত করলাম, আপনার ক্ষেত্রে কিন্তু এপ্রিল মাসটা যথেষ্ট তার প্রভাব রয়েছে, কারণ আপনার ক্ষেত্রে ঝাল মশলা জাতীয় খাবার বেশি ইঙ্গিত রয়েছে, সেটা খাবেন না। এবং এর সঙ্গে সঙ্গে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি করছেন, কর্মক্ষেত্রে নিয়ে কিছু সমস্যার ইঙ্গিত রয়েছে, কর্মক্ষেত্র পরিবর্তন পর্যন্ত হয়ে যেতে পারে, বা কর্মক্ষেত্রে দেখবেন হায়ার অথরিটি বা বসের সঙ্গে আপনার বনিবনা ঠিকমতো হচ্ছে না এবং আপনি নিজের থেকেও চাইছেন কর্মটা পরিবর্তন করতে, এটার কিন্তু কানেকশান এপ্রিল মাস আপনি পাবেন। এপ্রিল মাসের আগে যে আপনাকে যে কমিটমেন্টস যেটা করা হয়েছিল সেটা আপনার ক্ষেত্রে রাখা সম্ভব হয়নি অনেকের ক্ষেত্রে দেখবেন। এবং এপ্রিল মাসের সেক্ষেত্রে দেখা গেল ইনক্রিমেন্ট আপনার ক্ষেত্রে আপনার ড্রিম ছিল হয়তো আপনি ইনক্রিমেন্ট পাবেন, সেই ইনক্রিমেন্টটা হয়নি বা মিথুন রাশির অনেকের ক্ষেত্রে হবে না, এটার একটা ইঙ্গিত রয়েছে। এবং কর্মক্ষেত্র নিয়ে একটা ঝামেলার একটা জায়গা রয়েছে, সেক্ষেত্রে নিজেকে সতর্ক থাকবেন। কর্ম যদি চেষ্টা করেন তাহলে বেটার জায়গা চেষ্টা করবেন, সেটা পেয়েও যেতে পারেন এপ্রিল মাস, সেটারও কানেকশান রয়েছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যবসা ইম্পোর্ট এক্সপোর্ট রিলেটেড বিজনেস আপনার ক্ষেত্রে খুব শুভত্ব রয়েছে, কারণ সপ্তমপতি দ্বাদশে গিয়ে অবস্থান করছে এবং সেটা খুব পাওয়ারফুল কানেকশান রয়েছে, সেই জন্য ইম্পোর্ট এক্সপোর্ট রিলেটেড কোনো বিজনেস আপনার জন্য যথেষ্ট শুভ। খাবার জাতীয় কোনো প্রোডাক্টের ব্যবসা আপনার জন্য শুভ এবং এডুকেশান রিলেটেড কোনো বিষয়, এডুকেশান রিলেটেড কোনো রকমের জিনিস সেটার উপর কিন্তু আপনি বিজনেস করতে পারেন, সেটার ক্ষেত্রেও কিন্তু আপনার শুভত্ব জায়গা দেখাচ্ছে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যারা বৃষরাশির জাতক জাতিকার, যারা স্টুডেন্ট পড়াশোনা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা খারাপ নেই, ভালো রয়েছে। কিন্তু বলবো যে পড়াশোনার মনোযোগটা খুব কম হয়ে গেছে। এরা ইলেকট্রনিক ডিভাইসের প্রতি, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, এটার প্রতি এদের কিন্তু আসক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি দেখাচ্ছে। এবং এপ্রিল মাস সেটার কিন্তু একটা প্রতিফলন আপনি আপনার সন্তানের যদি হয় তাহলে সন্তানের ক্ষেত্রে রেজাল্টটা কিন্তু বুঝতে পারবেন। সেই জন্য অবশ্যই বলবো যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য অবশ্যই পড়াশোনায় মনোযোগ দিতে হবে, কারণ এই সময় পড়াশোনার জায়গাটাকে একটু ডিস্টার্ব করছে এবং মানসিক স্থিরতা কম রয়েছে, চঞ্চল করে দিচ্ছে। পড়তে বসলে এক জায়গায় বেশিক্ষণ থাকতে পারবে না। যারা মিথুন রাশির জাতক জাতিকা তাদের জন্য বলছি। এবং এর সঙ্গে সঙ্গে মিথুন রাশির যারা জাতক জাতিকারা, যারা বিশেষ করে দাম্পত্য জীবনে রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো নেই। রাত্রে দেখবেন ঘুম কম হয়ে যাচ্ছে, উটকো কোনো চিন্তা আসছে এবং কোনো কোনো সময় আপনাদের দুজনের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের পরিমাণটা অনেকক্ষণ বেড়ে গেছে, অনেক গুণ। তাহলে এর কারণে কিন্তু একটা দ্বিধা দ্বন্দ্ব এবং আপনি কোনো কোনো সময় কোনো নেশায় আসক্ত পর্যন্ত হয়ে যেতে পারেন। তাহলে সেটার কানেকশান দিচ্ছে যারা মিথুন রাশির জাতক জাতিকার তাদের জন্য বললাম এই দু হাজার পঁচিশ এপ্রিল মাস সেটারই কানেকশান। এবং এর সঙ্গে সঙ্গে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা ভালো না। কারণ ভালো না কারণ এই কারণেই আপনাদের দেখবেন বন্ধু বান্ধব যে সার্কেলটা রয়েছে সেটাই আপনার ক্ষেত্রে শত্রুতার জায়গা হয়ে দাঁড়াবে। বন্ধু বান্ধবদের কারণে আপনাদের যে রিলেশান সেটাকে ব্রেক করে যেতে পারে, সেটার ইঙ্গিত দিচ্ছে দু হাজার পঁচিশ এপ্রিল মাস যারা মিথুন রাশি জাতক জাতিকা রয়েছেন। এবং এর সঙ্গে সঙ্গে এর সঙ্গে সঙ্গে যারা সম্পত্তি কিনবেন বলে ভাবছেন তাদের কিন্তু কিন্তু সম্পত্তি কেনার শুভ যোগ রয়েছে। বাড়িঘরের কিছু পরিবর্তন করার যোগ রয়েছে। নতুন সম্পত্তি যেমন কিনবেন তার সঙ্গে সঙ্গে বাড়িতে, অর্থাৎ আপনার বাড়িতে দেখবেন নতুন করে কিছু সাজাতে পছন্দ হচ্ছে বা আপনার এক্সট্রা কোনো রকমের কিছু আপনি ইনভেস্ট করে আপনার বাড়িটাকে একটু মডিফাই করার একটা প্ল্যানিং চলছে, এই জায়গাগুলো কিন্তু থাকবে। এবং এপ্রিল মাস সেটার কানেকশান রয়েছে যারা মিথুন রাশি জাতক জাতিকারা তাদের জন্য বললাম। এবং বাড়িতে, বিশেষ করে বাড়িতে কোনো অশুভ ইঙ্গিত, আবার প্রথম থেকে যেমন বলেছিলাম সেটা আবার বলছি, বাড়িতে কোনো অশুভ ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে যারা মিথুন রাশির জাতক জাতিকারা, এবং বিশেষ করে আপনার ক্ষেত্রে দশ থেকে কুড়ি তারিখ পর্যন্ত এই সময়টা সতর্ক থাকবেন। এবং এর সঙ্গে সঙ্গে মিথুন রাশির জাতক জাতিকারা যারা ভ্রমণে, কারণ মিথুন রাশি খুব ভ্রমণে কিন্তু উৎসাহী হয়, আপনার ক্ষেত্রেও ভ্রমণ যোগ রয়েছে নো ডাউট, এবং ভ্রমণ আপনি করবেন, কিন্তু ভ্রমণের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, কারণ অর্থ কিন্তু যথেষ্ট খরচ হবে, যথেষ্ট মানে আপনার দেখবেন বাজেটের বাইরে অর্থ খরচ হচ্ছে। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের শত্রু থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করবেন, কারণ আপনার গুপ্ত শত্রু আপনার বাড়িতেই থাকবে, তাহলে সেই জায়গাগুলো কিন্তু রয়েছে। এবং এটার জন্য আপনাকে যেটা করণীয় মিথুন রাশির জাতক জাতিকারা সবথেকে শুভকর সময় আমি একটা জিনিস বলছি, যেটা প্রত্যেক দিন আপনি সকালবেলা করবেন বা আপনি কর্মক্ষেত্রে যখন যাচ্ছেন সেটা তখন করতে পারেন, কিন্তু সবথেকে ভালো হবে আপনি স্নান করার পর সকালবেলা স্নান করবেন, দশটার মধ্যে স্নান করবেন। স্নান করে সাদা দইয়ের ফোঁটা, দই, টক দই, টক দইয়ের ফোঁটা প্রত্যেক দিন আপনি মধ্যমা আঙুল দিয়ে আপনার কপালের দুটো ভুরুর মাঝখানে একটা করে একবার করে নেবেন এবং ঠিক স্নানের পর দেখবেন যে আপনার ক্ষেত্রে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, মানসিক উদ্বেগ, মানসিক কষ্ট, কোনো কোনো সময় চঞ্চলতা, এবং এই যে বললাম নেগেটিভ এনার্জির প্রভাবে আপনার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে একটু ডাউনফল হয়ে যাওয়া, সেগুলোর থেকে আপনি অনেকটা রেহাই পাবেন। আর আমি বারবার বলি, জন্মছক আপনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই কথা বলবে। আমি বারবার বলি সাতাশটা নক্ষত্র, বারোটা রাশি এবং নটা গ্রহের সমন্বয়ে আমাদের জন্মছক তৈরি হয় এবং এই জন্মছক একজনের সঙ্গে আরেকজনের মেলে না। তাই আমাদের দেখবেন যে একই পরিবারে একই সঙ্গে জন্মগ্রহণ করলেও সেক্ষেত্রে কিন্তু তাদের দুজনের লাইফস্টাইলের ডিফারেন্স হয়ে গেছে। তাই সেই জন্য প্রতিকার প্রতিবিধান রয়েছে। সমস্যা যেমন আছে, সমস্যার প্রতিকার প্রতিবিধানও আছে। আপনার যখন ভালো জায়গা তৈরি হবে দেখবেন প্রচুর শত্রু তৈরি হচ্ছে। আপনি যখন ভালো খাবেন, ভালো পড়বেন, ভালো আপনি লাইফস্টাইল কাটাবেন, আপনার শত্রুর চারিদিকে যেদিকে তাকাবেন সেদিকে শত্রু তৈরি হবে। তাহলে সেগুলোর জন্য কিন্তু সঠিক প্রতিকার প্রতিবিধান আছে। সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান, সঠিক গাইডলাইন একজনকে পরিবর্তন করতে পারে। আমি বারবার সেটা করে দেখিয়েছি। সেই জন্য যদি মনে করেন যোগাযোগ করবেন, তাহলে নিচের বুকিং নাম্বার, যে বুকিং নাম্বার রয়েছে, বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময় থাকি, এবং সেই অনুযায়ী আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক। আর আজকে যে আলোচনা করলাম যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন, তাতে যে কোনো ভিডিও যখনই আমরা আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের সেই ভিডিও তার নোটিফিকেশন আপনার ফোনে পৌঁছে যাবে এবং সঙ্গে সঙ্গে আপনি প্রথম দেখতে পারবেন। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, ভালো থাকুন, এই শুভকামনা।